শ্রেণী তোমাদের দ্বিতীয় পরীক্ষার জন্যে আজ আমি ষাট পাতা পড়াতে এসেছি। ষাট পাতার যে ভালো ভালো প্রশ্নগুলো আছে আমি একটু দেখাই। এখানে আমি আজকে যেটা আলোচনা করব শুনে নাও। ম্যালেরিয়া জীবাণু কোথায় থাকে, কীভাবে শরীরে ক্ষতি করে, প্রবাল প্রাচীর কি, প্রবাল প্রাচীর কি, কোথায় দেখা যেতে পারে, সেটা কি লাভ, মানে মানে মানুষের কি লাভ হতে পারে, আর ভারতীয় সিংহ কোথায় দেখা যায়, ভারতীয় সিংহ, আর মৃগা রেশম কোথায় দেখা যায়, মৃগা রেশম মথ, এটা কি কাজে লাগে বা মদ চাষটা কেমন করে হয়, সেটা নিয়ে একটু আলোচনা করব। এখন দেখো কেনই বা মানে গুজরাটে গির অরণ্যে এই ভারতীয় সিংহকে দেখা যাবে, অন্য কোথাও দেখা যাবে না। চলো আমাদের প্রথম আলোচনা ম্যালেরিয়া। ম্যালেরিয়া হচ্ছে কোনো জ্বর আসে শরীরে, একই টাইমে জ্বর আসবে এবং ঘাম দিয়ে জ্বর ছাড়বে। আর যদি সকাল আটটার সময় জ্বর আসে, আগামী পরের দিনও ছটা আটটার সময় জ্বর আসবে এবং কিছুক্ষণ জ্বরটা প্রবল কাঁপুনি দিয়ে জ্বর আসবে, ঘাম দিয়ে জ্বর ছাড়বে। এই যে জ্বর আসাটা, এই জীবাণুটা কোথা থেকে, মানে শরীরের মধ্যে কোথায় গিয়ে বাসা বাঁধে? জ্বর মানে রক্তে থাকবে, রক্তে রক্তটা আমাদের মানে জীবাণু বাসা বেঁধে ফেলে। তা ম্যালেরিয়া জীবাণু কিন্তু রক্তে বাসা বাঁধে। জীবাণুটা কিন্তু আমাদের ফুসফুসে থাকতে পারে, কানে থাকতে পারে, মানে বিভিন্ন জায়গায় জীবাণুরা বাসা বাঁধতে পারে শরীরের মধ্যে। রক্তে তো বাসা বাঁধে, তার মধ্যে ম্যালেরিয়া জীবাণু রক্তে বাসা বাঁধে। এখন উকুনদের থাকার স্থান কোথায়? মাথার চুলে। খাবার নালি থেকে থাকে কৃমি। গন্ডারের পিঠে থাকে এক প্রকার পোকা। এগুলো কিন্তু আমাদের বইয়েতেই আছে, মানে এক একটা জায়গায় থাকার স্থান আছে। এখন প্রবাল প্রাচীর কি? মানে সমুদ্রের নিচে, এই যে দেখছে সমুদ্রের নিচে এই ধরনের প্রবাল প্রাচীর, মানে এক ধরনের গাছ দেখা যায়, জীব আছে। এটা এদের বেঁচে থাকা কিন্তু সমুদ্রের নিচে জলের তলায়, সব জায়গায় থাকে না। খুব দামি এই জীব। যাই হোক, এবার আমাদের পরের বিষয় আসবে, গুজরাটে ভারতীয় সিংহকে গির অরণ্য আছে, সেখানে এই ভারতীয় সিংহকে রেখে দেওয়া হয়। গির অরণ্যে এদের থাকার মতো পরিবেশ আছে, খাবার আছে, এরা বংশ বিস্তার করতে পারে। খুব ভালো একটা জায়গা সিংহ থাকার পক্ষে, সে গির অরণ্যে ভারতীয় সিংহরা থাকে।
মানে বাইরে থেকে কেনা নয়, মানে আসাম আমাদের আফ্রিকা থেকে অনেক সিংহ বা কিনে আনা হয়েছে, কিন্তু এটা ভারতীয় সিংহ। আর আসামে মিগা রেশম, আসামে মিগা রেশম মথ, মানে আসাম তো আমরা জানি চা জন্য বিখ্যাত, পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত। এই মথ চাষ কেমন করে করে জানো? মানে এই মথগুলো রেশম চাষ, মানে গাঁদা ফুল গাছের পাশে না এরা খাঁচা নিয়ে যায় এবং সেখানে ফুল ফুল মানে মথদের জন্য খাবার যেগুলো সেগুলো সেখানে রেখে তারা মানে উপযুক্ত একটা পরিবেশ তৈরি করে। তাহলে আমাদের প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে মিগা রেশম মথ কোথায় চাষ করা হয়, কোথায় পাওয়া যায়? আসামে। আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে গুজরাটের গির অরণ্যে কি দেখতে পাওয়া যায়? ভারতীয় সিংহ। তৃতীয় প্রশ্ন, ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে? রক্তে। প্রবাল প্রাচীর কোথায় দেখা যায়? সমুদ্রের নিচে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।